আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী বাসা থেকে আজকে লাইভ হয়েছি, কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা 22 বছর। আমি আজকে প্রুশিয়ান কালারের যে রঙগুলি আছে সেই রঙগুলিকে প্যাকেট থেকে পার্সেলগুলি খুলে নিচ্ছি। খুলে নিয়ে এগুলি আমি কয়েকটি কৌটার মধ্যে ভরে রাখছি, কারণ এগুলি রঙগুলি এতই ভালো মানের। এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল বাটিক করার জন্য। ইন্টারন্যাশনাল বাটিক মানে বাণিজ্যিকভাবে যদি আপনি বাটিক করতে চান তাহলে একমাত্র প্রুশিয়ান দিয়ে এই বাটিক করতে হবে। রঙগুলি কেমন দেখেন, এই রঙগুলি এত বেশি সুন্দর আর এত বেশি টকটকে কালার। এগুলি আমাদের হচ্ছে কম্বো হিসাবে আমরা বিক্রি করি। আমাদের স্টুডেন্ট যারা আছেন তাদেরকে আমরা এই কম্বো ব্যাগগুলি দিয়ে থাকি। আর যারা আছেন কাস্টমার, ভালো মানের কাস্টমার যারা আছেন, যারা আমাদের কাছ থেকে সবসময় পণ্য নিয়ে থাকেন, তাদের জন্য আমরা প্রুশিয়ান রঙগুলি বিক্রি করি। আর প্রুশিয়ান রং আপনারা এমনিতেও কোথাও পাবেন না। এগুলি হচ্ছে এত সুন্দর কালার, দেখেন কালারগুলি কি টকটকে কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার। আমি এই কৌটার মধ্যে ভরে রাখার একটা কারণ হচ্ছে এগুলি হচ্ছে 1 থেকে 1.5 বছর পর্যন্ত আপনার রং ভালো থাকবে। এটা হচ্ছে ক্রিমসন একটি কালার, এটা হচ্ছে ডাইরেক্ট মেরুন কালার আসবে। এটা কখনো মানে রিপিট কালারের প্রয়োজন হবে না, ডাইরেক্ট এটা নতুন একটি কালার। প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করলে খরচ অনেক কম এবং লাভ অনেক বেশি, এবং কালার মাত্র 20 মিনিটেই চলে আসবে। 20 মিনিটেই কালার চলে আসে, এত গর্জিয়াস এই কালারগুলি। এগুলি সম্পূর্ণ কারখানা থেকে সংগ্রহ করা, আমাদের কারখানা ফ্যাক্টরির, কারণ আমরা নরসিংদীর মানুষ, আমাদের ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট সরাসরি সংগ্রহ করা এই রঙগুলি। এগুলি প্রুশিয়ান রং এমনিতেও যেখানে সেখানে খুঁজে পাওয়া যায় না। এগুলি এমনই রং। এই রঙগুলি আমি যখন কাজ করি তখন আমার হাতে পুরো একদম লেগে থাকে, একদম মানে সারা দিন পর্যন্ত রঙগুলি হাত থেকে উঠে না, এমনই রং। দেখতে কালো কালো মনে হয়, আসলে কিন্তু এটা ডাইরেক্ট মেরুন কালার। এই রঙগুলি আমি কৌটায় রেখে দেবো একদম 1 থেকে 1.5 বছর পর্যন্ত, 1 থেকে 1.5 বছর পর্যন্ত এই রং কিছুই হবে না। আরেকটি কালার হচ্ছে, এটা হচ্ছে গোলাপি কালার। গোলাপি মানেই লাল, গোলাপি মানেই লাল। কিন্তু আপনারা মার্কেট থেকে যখন রং কিনেন তখন আপনাদেরকে কি করে লাল রং, কি লাল রং দিচ্ছে। আসলে লাল কিন্তু এভাবে ডাইরেক্ট কখনো লাল হয় না, লাল রং আমাদের তৈরি করে নিতে হয়। প্রুশিয়ান রং কালার অনেক বেশি টকটকে, অনেক বেশি মসৃণ এবং সফট। আর এই রঙগুলি কালার এত বেশি চকচকে এবং উজ্জ্বল হয়, মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই কালার সুন্দর হয়ে যাবে, একদম টকটকে চলে আসবে। তবে কাপড়ের কালার ভালো হলেই হবে না, কাপড়ের মানও ভালো হতে হবে।
যে রঙের কাপড়ের জন্য যে কাপড় উপযুক্ত, যে রং উপযুক্ত, সেই কাপড়েই রং করতে হবে, কালার করতে হবে। টাই ডাই মোমবাটিক, টাই ডাই এবং মোমবাটিক করার জন্য মোমবাটিকের পুরো প্রসেসিং এই প্রুশিয়ান কালার দেওয়া হয়। ভ্যাট কালার যদি আমরা ব্যবহার করি তাহলে মাত্র 2 থেকে 3 দিনেই রঙগুলি এক্সপায়ার হয়ে যায়। কিন্তু আচ্ছা, এই রঙটাতে আমি ইয়েলো কালারটা ভরে নিচ্ছি। এইভাবে আমি সবসময় কৌটার মধ্যে ভরে রাখি, কারণ হচ্ছে কৌটায় ভরে রাখলে, প্লাস্টিকের কৌটার মধ্যে ভরে রাখলে রং কখনোই নষ্ট হয় না। আপনারা যখন কম্বো পার্সেলগুলি নেবেন তখন এভাবে আপনারা কৌটার মধ্যে ভরে রাখবেন এবং কাজের সময় যেন খুব সহজেই রঙগুলি নিয়ে কাজ করা যায়, খুব সহজেই রঙগুলি নিয়ে কাজ করা যায়। এজন্য এভাবে করে নিলে সবচেয়ে ভালো। আর আমরা যখন দিব, আমরা তো প্যাকেটে করেই দিব, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে দিয়ে দিব, কিন্তু আপনারা এগুলি সুন্দর করে কৌটায় ভরে রাখবেন 1 থেকে 1.5 বছর পর্যন্ত। 1.5 বছর পর্যন্ত রং কোনো কিছুই হবে না, নষ্ট হবে না। আপনারা চামচ দিয়ে নিয়ে নিয়ে কাজ করতে পারবেন। আর কম্বো পার্সেল আপনারা নিতে পারবেন। একটি কম্বো পার্সেল হচ্ছে 4000 টাকা, আরেকটি হচ্ছে 4000 টাকা। এখন আমি কম্বো পার্সেল 4000 টাকার প্যাকেট, 3000 টাকার প্যাকেট এবং 3000 টাকা, 4000 টাকা এবং 2500 টাকার মধ্যে সবচেয়ে সব কম্বো প্যাকেটের মধ্যে থাকবে সব ধরনের রং। এখানে 4টা কালার আমি দেখালাম, আরও হচ্ছে আরও 5টা কালার, মোট 8টা থেকে 9টা কালার পর্যন্ত থাকবে। আর হচ্ছে 4000 টাকার প্যাকেটে যে পরিমাণ রং কেমিক্যাল থাকে তার চেয়ে একটু কম থাকে 3000 টাকার পার্সেলে। 3000 টাকার পার্সেলের চেয়ে 2500 টাকার পার্সেলে আরেকটু কম থাকে। আর সব উপকরণ একটা পার্সেলের মধ্যেই থাকবে। একটা পার্সেল বাটিক করার জন্য, বাণিজ্যিকভাবে বিজনেস করার জন্য এবং কম খরচে কীভাবে অনেক মানে কম খরচে কীভাবে বাটিক করতে পারেন, সেই বাটিকের রং কেমিক্যালগুলি আমাদের কাছে আছে। যারা যারা আমাদের ভালো কাস্টমার তাদেরকে আমরা এই পার্সেলগুলি দিয়ে থাকি। আপনারা নিলে আগে থেকে বুকিং করতে হবে এবং আমাদেরকে অবশ্যই বিকাশে আগে থেকে বুকিং দিতে হবে, তা না হলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করতে পারি না। আর প্রুশিয়ান কালার সম্পূর্ণ ফ্যাক্টরির রং, এগুলি মার্কেটে বা যেখানে সেখানে আপনারা কোথাও খুঁজে পাবেন না। তবে ভ্যাট কালার আপনি সব জায়গায় পাবেন, সব মার্কেটে আপনি ভ্যাট কালার অ্যাভেলেবল পাবেন। কিন্তু প্রুশিয়ান কালার আপনাদেরকে বলবে মানে সবই প্রুশিয়ান কালার, কিন্তু বাস্তবে যখন আপনি কাজ করতে যাবেন তখন দেখবেন আপনার কালার হচ্ছে না এবং কালার পুরো মরা মরা কালার হচ্ছে এবং কাজ করা অবস্থায় ভেজা অবস্থায় রঙগুলি দেখবেন অনেক চকচকা থাকে, কিন্তু শুকানোর পরে দেখবেন একদম আস্তে আস্তে কাপড়ের রঙগুলি একদম মরা মরা কালার হয়ে যায়। আর যে সোডাটি আমরা দিচ্ছি সেই সোডাটি সোডাটি হচ্ছে বাটিকের জন্য রং, বাটিকের জন্য উপযুক্ত সোডা। এই সোডা আপনার কাপড় পানিতে দেওয়ার সাথে সাথেই পানিতে রং একদম গলে ডাল হয়ে যাবে। আর রঙগুলিও যখন আমরা মিক্স করব তখন আমরা রঙগুলি একদম গলে ডাল হয়ে যাবে, আর কাপড়ে খুব তাড়াতাড়ি রং মানে ধরে যাবে। তাই প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করতে হবে। প্রুশিয়ান কালার বাণিজ্যিকভাবে বিজনেস করার জন্য প্রুশিয়ান কালারের উপরে কোনো রং হয় না, কারণ তবে প্রুশিয়ান কালার সবাই করতে পারে না। কাজ জেনে বুঝে তারপর আপনাকে কাজ করতে হবে, প্রোগ্রাম বুঝে কাজ করতে হবে। কারণ যারা যারা কারখানায় ফ্যাক্টরিতে বাটিক করে, সারা বাংলাদেশে যত ধরনের বাটিকই দেখেন না কেন আপনি, সব প্রুশিয়ান দিয়ে করতে হয়। প্রুশিয়ান ছাড়া কোনো বাটিক করলে আপনার কখনোই আর ভ্যাট কালারের মধ্যে সব ধরনের কালার পাবেন না, মাত্র নীল এবং বেগুনি কালার ছাড়া ভ্যাট কালারে কোনো রং পাবেন না। আর প্রুশিয়ান কালারে সব ধরনের কালার পাবেন, সব ধরনের কালার চকচকে, একদম চকচকে কালার পাবেন আপনারা, ঠিক আছে।